লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া রাফা'না লাকা যিকরাক। কোরআনে বলেছেন আল্লাহ পাক, ওয়া রাফা'না লাকা যিকরাক। কোরআনে বলেছেন আল্লাহ পাক, নবীজির সুউচ্চ মাকাম সবাই দেখো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইরা, কি একটি মজা করলেন না দয়াল নবীজি, যে কোনো বুড়িদের জায়গা নেই জান্নাতের মধ্যে। আবার পট করে বললেন, আল্লাহ বলেছেন প্রত্যেক জান্নাতি মহিলারা হবেন কি? জুয়ান হবেন, কুমারী হবেন। পড়েন না সুবহানাল্লাহ। এক রেওয়ায়তের মধ্যে দেখেছি জান্নাতি মানুষদের বয়স থাকবে ত্রিশ থেকে তেত্রিশ বছরের ভিতরে টকটকা জুয়ান। পড়েন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বুড়ি রাজি হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে দোয়া নিয়ে তিনি বিদায় নিলেন। প্রিয় ভাইরা আমার, আপনি আমি যদি মজা করতে হয়, যদি হাসি ঠাট্টা করতে হয়, এমন ভাবে হাসি ঠাট্টা করব যে হাসি ঠাট্টার মধ্যে যেন আল্লাহ রব্বুল আলামিন রাজি আর খুশি থাকেন। একটা কথা বলে দিই, যদিও কথাটি খুব গরম হবে, হাসি ঠাট্টা করার জন্য আমার যুবকেরা পাড়া প্রতিবেশীর কোনো বাবির দ্বারে যাইও না। যায় কি যায় না? প্রিয় ভাইরা বলেন না, বুঝছি চাচাই মেইনো খানো মারি দিছি ও তার লাগিন বলেন। ও যুবকেরা, আমার টপিকের ভিতরে আসার জন্য আমি বলতেছি, হাসি ঠাট্টা করার জন্য কোনো পর পুরুষের সামনে, পর মেয়ের সামনে আপনি গিয়ে হাসি ঠাট্টা করবেন না। আপনি হাসি ঠাট্টা করেন যদি আপনার মার সাথে করবেন, কোনো সময় মাকে বলবেন, মা আমার জন্য শুধু বোধহয় আল্লাহ, আমার জন্য আমার জন্য শুধু বোধহয় আমার আব্বা দোয়া করেন, আপনি করেন না। দেখবেন সঙ্গে সঙ্গে মা বড়কিয়া উঠবেন, রাগান্বিত হবেন, বাবারে তোমাকে যদি লেটিন পরে পরিষ্কার করানোর দায়িত্ব আমি মা নিয়েছি। সঙ্গে সঙ্গে বাবা বলবেন, তুমি কি আর জানো, ওকে বেমার রোগী অবস্থায় আমি হসপিটালের মধ্যে নিয়েছি, ঠিক না? আমি নিজে এইভাবে বলি, মাহফিল পরে ফোন দিলাম বাবাকে, দেওয়ার পরে আব্বা ফোন কোনো সময় উঠানো জানেন, কোনো সময় জানেননি। তারপরেও যখন রিসিভ করলেন, করার পরে আব্বাকে বলি, আব্বা শুধু তোমার দোয়ার জন্য বোধহয় আমাকে আল্লাহ এই বয়সের মধ্যে জাগায় জাগায় নিচ্ছে। সঙ্গে সঙ্গে মা টান মেরে মোবাইল নিয়ে বলেন, তোর বাবার দোয়া না, আমি মা যদি ঠিক থাকতাম না তাইলে তোর বাবার ক্ষমতা হইল না, হয় তোরে মহফিল নিয়ে পৌঁছাইতা। এরকম আমি মজাক করি, বিলকুল আমি প্রাউড করি, আর আমি প্রাউড করি কই আর আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন এইভাবে বরকরার রাখেন, হোক আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা চলেন, দয়াল নবীজি রহমতুল্লিল আলামিন এর জীবনী থেকে রোমান্টিকতা কতটুকু সামান্য শুনলাম, এবারে আমরা শুনি রহমতুল্লিল আলামিন আশেপাশে মানুষের সাথে কিভাবে চলাফেরা করতেন, মানুষের কিভাবে খবর নিতেন, কিভাবে নিতেন। আপনারা হয়তো শুনেছেন আল্লাহ রসুল শুধু দুনিয়ার মধ্যে এসেছেন, কোরআন নিয়ে এসেছেন, কিন্তু প্রিয় ভাইয়েরা আমি মনে করি যুবকদের সম্মুখে দয়াল নবীজির চরিত্র, দয়াল নবীজির জীবনী, দয়াল নবীজির উত্তম চরিত্রকে পয়েন্ট পয়েন্ট একটু ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে তুলে ধরা আমাদের জন্য ফরজ না ওয়াজিব? ফরজ, ঠিক না? ওয়াজিবের উপরে ফরজ। আজকে পরে একটা ধারণা আপনাদের চেঞ্জ হচ্ছে না? আমি আমি বলতেছি যে হয়তো অনেক এরকম ভাইয়েরা আছি যে নবীজি এসেছেন, মিলাদ পড়লাম, দয়াল নবীজির দুরুদ পড়লাম, দয়াল নবীজি কোরআনের মধ্যে বলেছেন, কোরআন দয়াল নবীজির সাথে কোরআন এসেছে, আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাঠিয়েছেন, বস অতটুক। না না, দয়াল নবীজির জীবনীকে যদি আপনি স্টাডি করেন, ভালো করে যদি আপনি নবীজির জীবনীকে পড়াশোনা ভালো করে যদি রিসার্চ করেন, ভালো করে যদি অ্যানালাইজ করে দেখেন, তাইলে দেখবেন যে বর্তমানে জমিনের মধ্যে সবচাইতে মডার্ন, সবচাইতে স্পেশাল, সবচাইতে স্ট্যান্ডার্ড, সবচাইতে ফেবুলিয়াস, সবচাইতে বিউটিফুল, সবচাইতে ওয়ান্ডারফুল, সবচাইতে স্মার্ট মানুষ যদি পৃথিবীর জমিনে কেউ থাকেন তাইলে তিনি হলেন নবী রহমতুল্লিল আলামিন। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি মনে করি টকনুর নিচে প্যান্ট পরিধান করে আমি স্মার্ট হয়ে গিয়েছি, আর কুদাল মেরে চুল কেটে মনে করি আমি স্মার্ট হয়ে গেছি। না না, আর মনে করি আপনার ছেলেকে, আমার ভাইদেরকে ইংলিশ মিডিয়ামে আপনি পড়াচ্ছেন, আপনার ছেলে স্মার্ট হচ্ছে। না না, আপনার আপনার ছেলে মেয়ে স্মার্ট হচ্ছে না। আপনার ছেলে মেয়ে, কোনো কোনো ছেলে মেয়ে, প্রত্যেকের কথা বলতেছি না, কোনো কোনো ছেলে মেয়ে এইরকম স্ট্যান্ডার্ড স্কুলে পড়াশোনা করার জন্য ওরা মানব রূপ ছেড়ে অমানসিকতায় তারা পরিবর্তন হচ্ছে। একটা প্রমাণ দেই প্রিয় ভাইরা, একটা প্রমাণ শুনেন, আমি নাম বলবো না। আমার গ্রামের মধ্যে একজন মানুষ খুব বেশি স্ট্যান্ডার্ড, খুব বেশি ধনী ছিলেন, খুব বেশি ধনী, খুব বেশি ধনী ছিলেন। রিটায়ার্ডে যখন আসলেন, অন্তত পক্ষে রিটায়ার্ডের সময় আট থেকে দশ কোটি টাকা নিয়ে তিনি রিটায়ার্ড করেছেন। দুইটা ছেলে, একটা ছেলেকে বোধহয় লন্ডনের মধ্যে পড়াশোনা করাচ্ছেন, আর একটা ছেলে আরো অন্য কোথাও একটি জায়গায় পড়াশোনা করতেছে। দুইটা ছেলে খুব বেশি স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ডের উপরে স্ট্যান্ডার্ড, তারা কিন্তু গড়টা আবার গ্রামের মধ্যে। কিন্তু প্রিয় ভাইয়েরা, ওই স্পেশাল মানুষ, টাকাওয়ালা পয়সাওয়ালা মানুষ, গত যে দুই হাজার বিশ একুশের মধ্যে যে করোনা গিয়েছে, ভাইরাস গিয়েছে, ওই ভাইরাসের মধ্যে তার ইন্তেকাল হয়েছে। ওই ব্যক্তি ইন্তেকাল করার পরে এখন অবধি তার কোনো আওলাদ কবরের পাশে গিয়ে দাঁড়াইয়া পাঁচটা মিনিট সময় অতিবাহিত করতে পারল না। এরকম আছে না নাই? কিন্তু দয়াল নবীজির জীবনী দিয়ে যদি আপনার আওলাদদেরকে যদি আদর্শিত করেন, নবী রহমাতুল্লিল আলামিনের জীবনী দিয়ে যদি আওলাদকে মানুষ বানাইতে পারেন, মানুষ বানাইতে পারেন, আপনি কবরের মধ্যে গিয়ে ঘুমাইবেন তো ঘুমাইবেন, দেখবেন প্রতিদিন সকাল সন্ধ্যায় আপনার ছেলে কবরের মধ্যে গিয়ে আল্লাহর কাছে ভিক খুঁজতেছে, আল্লাহ আমার মা বাবা আমাকে পোষণ করার জন্য, লালন পালন করার জন্য কত নামাজ, কত রোজা, কত কিছু ছেড়েছেন। দয়াল তুমি মালিক, তুমি মালিক, তুমি আমাদের খালিক, আমি আমার মা বাবা সাধারণ গুলাম। ওগো আল্লাহ, তুমি আমাদের মা বাবাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এই কবরের মধ্যে স্পেশাল ভাবে এক গুরু ফেরেশতা পাঠান, আর ফেরেশতাদেরকে বলেন, তোমরা একা যাইও না, আমার রহমতি খাজানা থেকে ওর মা বাবার জন্য রহমত নিয়ে যাও। পড়েন সুবহানাল্লাহ। কিছু কিছু ফ্যামিলির মধ্যে এরকম আছে। আমি অনেক সময় বলি, প্রিয় ভাইরা, আপনার ছেলেকে স্মার্ট বানাইতে গিয়ে, আপনার ছেলেকে স্ট্যান্ডার্ড বানাইতে গিয়ে মানুষ কিভাবে হবে, ছেলেটি হকিকতান আসলে মানুষ কিভাবে হবে, মানবী রূপ কিভাবে থাকবে আপনার ছেলের অন্তরে, সেটা কিন্তু দেওয়া হইতেছে না। ছেলে সিক্স সেভেনে এইটের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে ছেলেকে টাকার পিছনে বাগাবাগি করানো হয়। এইভাবে পরিবারের বাবারা মায়েরা বলেন, বাবারে তুমি যদি ভালো করে ম্যাট্রিক ফার্স্ট ডিভিশনে পাশ করতে পারো, তোমাকে কমার্সের মধ্যে দিব, হায়ার সেকেন্ডারি ভালো করে পাশ করবে, তুমি ভালো একটি চাকরিয়ান হবে, তুমি ভালো ব্যাংকের মধ্যে চাকরি পাবে, তুমি যদি ম্যাট্রিক হায়ার সেকেন্ডারি ভালো মার্কে যদি উত্তীর্ণ হতে পারো, তাইলে ডিফেন্সের কোনো একটা ভালো জায়গায় তুমি চাকরি পাবে, ঠিক কিনা? কিন্তু প্রিয় ভাইয়েরা, আপনার ছেলেকে আপনার জন্য দায়িত্ব হলো আপনার বাচ্চাকে সর্বপ্রথম আপনি এই কথা বলতেন, বাবা তুমি স্কুলের মধ্যে যাও, স্যারের আদর্শ, ম্যাডামরা যেভাবে কথা বলবেন, মিয়া সাহেব যেভাবে কথা বলবেন, বইয়ের মধ্যে যেভাবে ভাষা থাকবে, আদর্শ থাকবে, ও বাবা তুমি এইভাবে বইয়ের আদর্শ আদর্শিত হওয়ার চেষ্টা করবে, ঠিক কি না? যে কি বুঝছেন না আপনারা? কিন্তু সেভেন এইট নাইন টেনের ছেলেদেরকে টাকার পিছনে পাঠানো হয়। ভাই বলেন ঠিক কিনা কথা? টাকার পিছনে যাও, তুমি যদি ভালো করে গ্র্যাজুয়েটেড হতে পারো তাইলে তুমি কোথাও একটি ব্যাংকের মধ্যে চাকরি পাবে, মাস্টার্স এমফিল পিএইচডি যদি করতে পারো কোথাও এক জায়গার তুমি প্রফেসর হয়ে যাবে। এই রকম শিক্ষা দেওয়া হচ্ছে। না না, প্রথমে you should must, প্রথমে আপনার দায়িত্ব হলো দয়াল নবীজির জীবনীর মধ্যে যত আদর্শ রয়েছে সেই আদর্শের মোতাবিক আপনার ছেলেকে আপনি আদর্শিত করতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাড়া প্রতিবেশী যত মানুষ থাকতেন, পাড়া প্রতিবেশী হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ যত ধরনের মানুষ থাকতেন, প্রত্যেক মানুষের এক একটা খবর নিতেন। একটা আমি আপনাদেরকে উদাহরণ দেই, আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মায়ার একটি আদরের বাচ্চা ছিল, ইহুদির বাচ্চা। দয়াল নবীজি খুব বেশি আদর করতেন, মায়া করতেন। ইহুদি বাচ্চা সে তো তার পরিবার মুসলমান নয়, সেও মুসলমান নয়। দয়াল নবীজি যখন সাহাবাদেরকে নিয়ে কোথাও মধ্যে বসে, কোনো জায়গার মধ্যে বসে দয়াল নবীজি যখন ওয়াজ করতেন, আল্লাহ তাআলার বাণীগুলা যখন পৌঁছাইতেন, সেই সময় ইহুদি বাচ্চা দয়াল নবীজির পাশে এসে নবীজি রহমতুল্লিল আলামিনের পা মোবারকের চপ্পল মোবারকটিকে বুকের মধ্যে নিয়ে রাখতো। ইহুদি বাচ্চা, খেয়াল করবেন, মুসলমান হয়নি, বুকের মধ্যে নিয়ে রাখতো, বসে দাঁড়িয়ে যেত। আবার দয়াল নবীজি নামাজের মধ্যে ঢুকতেন, নামাজ ইমামতি করার জন্য, নামাজ আদায় করার জন্য। যখন দয়াল নবীজি নামাজ পড়ানোরত অবস্থায় বিদ্যমান থাকতেন, ওই সময় ওই বাচ্চা মসজিদের বারান্দায় অথবা মসজিদের প্রথম সিঁড়ির মধ্যে দয়াল নবীজির চপ্পল মোবারককে তার সিনার মধ্যে নিয়ে রাখতো। আবার দয়াল নবীজি আসতেন, দয়াল নবীজিকে ওই বাচ্চা চপ্পলটা পরিধান করাইয়া দিত। হঠাৎ একদিন দেখা গেল এই বাচ্চা তো আর মসজিদের পাশে আসে না, এই বাচ্চা দয়াল নবীজির মাহফিলের মধ্যে আসে না। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবাদেরকে, ও আমার মায়ার সাহাবীরা, ও সাহাবীরা রে, তোমরা বলো, একটা বাচ্চা তো আমাকে খুব ফলো করতো, মায়া করতো, মহব্বত করতো, আমাকে আদর করতো, এই বাচ্চা আজকে দুই তিন দিন হয়ে গেল, এই বাচ্চা আমি দেখি না কেন, তার কি হলো? আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
দয়াল নবীজি ইহুদি বাচ্চার খবর নিচ্ছেন, আর আপনি আমি ভালো টাকা পয়সা বানিয়ে টাউনের মধ্যে চলে যাই, ঈদ পরব আসলেও মায়ের খবর নেই না, ঠিক না? যদি কোনো পরিবার মধ্যে ভাই যদি টাকাওয়ালা পয়সাওয়ালা হয়ে যান, তাইলে এই টাকাওয়ালা পয়সাওয়ালা ব্যক্তি গ্রামের একটা অটো ড্রাইভারকে দাওয়াত দিয়ে বলে, বাবারে বাইরে তুই এক হাজারটা টাকা নিয়ে যা, আর আমার মাকে তুই ডাক্তার অমুককে দেখাইয়া আমার বাড়িতে নিয়ে আন। ভাই তুমি যাবা না? সঙ্গে সঙ্গে অটো ড্রাইভারকে বলা হয়, বাবারে আমার গাড়ি ফার্স্টটায় ও জায়গার মধ্যে কাজ করতেছে, তুই মাকে নিয়ে ডাক্তারটা দেখাইলে আমি যাইতাম পারতাম না, ঠিক কিনা? ও মেইন ওগুন কই দিয়ার তাহলে মাত পারো না মনে হয় না নি? হ্যাঁ, এর জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও প্রিয় ভাইরা, এক ঘন্টার উপরে হয়ে গেল, শুধুমাত্র একটি আয়াতের ভিতরে রয়েছে হুজুর, ঠিক কিনা? অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন বললেন, অবশ্যই আপনি উত্তম চরিত্রের অধিকারী। এই চরিত্রের ভিতরে আপনি পাবেন মায়ের সাথে, বাবার সাথে, পাড়া প্রতিবেশীদের সাথে কিভাবে আচরণ করবেন খবর নেবেন। যদি আপনার বাড়ির কিনারে যদি কোনো হিন্দু ফ্যামিলি, বাড়ির কিনারে যদি কোনো খ্রিস্টান ফ্যামিলি উপাস থাকে, আর আপনার ঘরের মধ্যে যদি চাউল ডাল থাকে, তাইলে আপনি যদি ঘরের মধ্যে বসে বসে এই খাবারগুলা যদি আপনি ভক্ষণ করেন, আর ওই বাড়ির মানুষ যদি উপাস থাকে, তাইলে আপনি আল্লাহ রসুলের দলের মানুষ হতে পারবেন না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কেন বললাম, কেন বললাম? দয়াল নবীজি দুনিয়ার জমিনে এসেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাহানের মধ্যে রহমত স্বরূপ এসেছেন। ওমা আরসালনাকা ইল্লা রহমাতুল লিল মুসলিমিন বলেননি আল্লাহ, ওমা আরসালনাকা ইল্লা রহমাতুল লিল মুমিনিনও বলেননি আল্লাহ। সমস্ত জগতের একজন, সমস্ত জগতের একজন, সমস্ত জগতের মানুষের জন্য একজন শিক্ষক বানাইয়া আদর্শ আদর্শ আদর্শিত উত্তম আদর্শ আদর্শিত নেতা বানাইয়া আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার মায়ার সাহাবারা, আজকে দুই থেকে তিন দিন হয়ে গেল আমার ইহুদি বাচ্চাটি, আমার আদরের বাচ্চাটা কেন আসে না? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সবাই খবর নিয়েছি, খবর নিয়ে দেখতে পেলাম ইহুদি বাচ্চা অসুস্থ হয়ে ঘরের মধ্যে আজকে তিন দিন থেকে পড়ে আছে। আল্লাহ রসুল আর কোনো কথা না বাড়িয়ে সঙ্গে সঙ্গে ওই ইহুদি ব্যক্তির বাড়ির মধ্যে চলে গেলেন। গিয়ে বললেন, ও বাড়ির মালিক, তোমার একটি আদরের সন্তান আমি নবীজির কদমের মধ্যে সব সময় থাকতো, তাকে আমি তিন দিন ধরে পাইলাম না, তিন দিন ধরে আমি দেখতেছি না, এই বাচ্চাটি কোথায়? সঙ্গে সঙ্গে ইহুদি বাবা বলল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ছেলে ঘরের মধ্যে বিছনার মধ্যে মৌতের সাথে লড়াই করতেছে, মৌতের সাথে লড়াই করতেছে, যাও যাও আমার ছেলেকে আপনি দেখে আসো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে ওই বাচ্চার কাছে চলে গেলেন। যাওয়ার পরে বাচ্চা যখন দয়াল নবীজির নুরানি সুন্দর এত সুন্দর চেহারা মোবারক দেখলো, দেখার সঙ্গে সঙ্গে বাচ্চা মৌতের সাথে লড়াই করতেছে বিছনার মধ্যে শুয়ে শুয়ে, ওই বাচ্চা বিছনার থেকে উঠে বসে গেল। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে দেখে ওই বাচ্চা মুস্কি হাসি দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন বাচ্চাটির জান যাওয়ার যাওয়ার অবস্থায়। ওই সময় বাচ্চাকে বললেন, বাবারে তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাকে বললেন, বাবারে তুমি কালিমা পড়ে নাও। ওই সময় ওই বাচ্চা তার বাবার মুখের দিকে তাকাইল আর চক্ষু দ্বারা বুঝাইতে চাচ্ছিল যে বাবা, আমি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটি মেনে নেই, এত ভালো মানুষ জীবনে তো আর দেখিনি। আমি একজন ইহুদি বাচ্চা হইয়া দয়াল নবীজি এত বড় মাপের মানুষ, মুসলমানদের সর্দার হইয়া তিনি আমার মতো ছোট্ট মানুষের খবর নিতে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা কলিমার দাওয়াত শোনার সঙ্গে সঙ্গে ইহুদি ব্যক্তি বলল, বাবারে আমি ইহুদি মানুষ, আমি মনে মনে ভাবতাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নেতা, মুসলমানদের নবী, না না, ইনি তো একজন ব্যতিক্রমী মানুষ, ইনার মধ্যে কিছু তো আছে। বাবা তুমি আর দেরি করো না, দেরি করো না, তুমিও মুসলমান হয়ে যাও আর আমিও তোমার সাথে মুসলমান হয়ে যাই। পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস, যে হাদিসটি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো মানুষ সুন্দর করে ওযু করে, খেয়াল করেন, সুন্দর করে যদি ওযু করে কোনো মানুষ সোয়াবের নিয়তে, সোয়াবের আশায় যদি কোনো রোগী অসুস্থ মানুষের যদি খবর নেওয়ার জন্য যায়, তাইলে আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষের শরীর থেকে সত্তর বছর দূরে জাহান্নামের আগুনকে রাখবেন। পড়েন সুবহানাল্লাহ। আপনি যদি রোগী দেখতে যান অজু করে সোয়াবের আশায়, আল্লাহ তাআলা সত্তর বছরের রাস্তা দূরই রাখবেন জাহান্নামকে। তার মানে হলো জাহান্নামের বাতাসও আপনার গায়ে লাগতে দিবেন না। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, চেষ্টা করবেন দয়াল নবীজির আদর্শয় আদর্শিত হওয়া। আমি যে আয়াতে করিমা তেলাওয়াত করেছিলাম, ওই আয়াতের ভিতরে আজকের আলোচনাটি এখানের মধ্যে আমরা শেষ করলাম। আল্লাহ তাআলা যদি অন্য কোনো দিন তৌফিক দেন ইনশাআল্লাহ দয়াল নবীজি নূর নবীজি রহমতুল্লিল আলামিনের জীবনী থেকে সুন্দর সুন্দর কথাগুলো আমরা শুনবো এবং আমল করব। যা বললাম আল্লাহ তাআলা যেন আমাকে আমল করার তৌফিক দেন এবং আপনাদেরকেও যেন আমল করার তৌফিক দেন। পড়েন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুখতসর দোয়া করল, মুখতসর দোয়া।
জি জি না, আপনি আপনি বলল আপনি তো করছেন না, শুরুয়াত হয়ে যাও লোক বেড়া লাগাই দিবা।
জি না, জি না, জি না, জি না, আপনি মেহমান মানুষ, মুখতসর হিসাবে।
আমিন আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ऐ मदीना जाने वाले मुझे खाके पा बना ले, मेरा खबर भी मदीना वाले के पास पहुंचा दे या अल्लाह। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। ওগো আল্লাহ, যখন থাকিন মহফিল আরম্ভ হইল এখন পর্যন্ত আমরার প্রোগ্রাম চলে রে ইয়া আল্লাহ। আল্লাহ যতগুলা দিনই কথাবার্তা শুনলাম, দয়াল নবীজির চরিত্র মোবারক সম্পর্কে সামান্য শুনলাম। আল্লাহ তুমি আমরা রে তামাম কথাবার্তার মধ্যে যতগুলা ভুল বিয়াদবি হয়েছে তুমি মাফ করে দাও।
আল্লাহ, যত আমলের কথা বললাম, আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে দয়াল নবীজির জীবনের আদর্শের মোতাবিক আদর্শিত হওয়ার তৌফিক দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, খাস করে মাবুদ আজকের প্যান্ডেলরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, আমার বড় ভাই বড় সহজ, বড় সাহায্য সহযোগিতা করেন, লতিফিয়া একাডেমির সুপারিনটেন্ডেন্ট সাহেব, আল্লাহ তোমার বান্দার মেহনতরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, এই জায়গার মধ্যে আমি আওয়ার কোনো কথা না, আমার ভাই অত সুন্দর করে বুঝাইয়া তোমার পেয়ারা মানুষের মজলিসেও আমাকে উপস্থিত রাখাইয়া আল্লাহ দোয়া নেওয়ার একটা ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ, তুমি আমাদের এই মেহনতকে কবুল আর মঞ্জুর ফরমাও। وصلى الله تعالى على النبي الحبيب الكريم. آمين آمين برحمتك يا أرحم الراحمين.